Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। যে ভিডিও সেটা হচ্ছে তুমি কীভাবে আউটসুইং মারবে। আমাদের ফ্রেন্ড খেলার সময় আমরা অনেকভাবে বল অনেক টেকনিকে মারি, কেউ ইন সাইডে মারে, কেউ ইন স্টেপে মারে, আউটসাইডে মারে। তো ফ্রেন্ড এই শটগুলো ইউজ করা হয় নিজের কোয়ালিটিকে বাড়ানোর জন্য। তো ফ্রেন্ড নিজের কোয়ালিটি টেকনিক দেখানোর জন্য আমাদের এই বিভিন্ন কোয়ালিটিতে বল পাস করি, তাহলে ফ্রেন্ড আমাদের বাইরে থেকে চোখে পড়বে, কোচেদের ভাববে না ছেলেটার মধ্যে কোয়ালিটি টেকনিক আছে। তো তার জন্য ফ্রেন্ড আমাদের এই শটগুলো শেখা দরকার। তো ফ্রেন্ড আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি তুমি কীভাবে আউটসুইং মারবে। তো ফ্রেন্ড ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ফ্রেন্ড ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও subscribe করবে। তো ফ্রেন্ড চলো ভিডিওটা দেখা যাক তুমি কীভাবে আউটসুইং মারবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। সর্বপ্রথমে যেটা বলছি ফ্রেন্ড, এই বল বলে কোন জায়গাটা মারলে আউটসুইং হবে। বলে ফ্রেন্ড তিনটে পার্ট আছে, মিডিল পার্ট, এটা আপার, এটা লোয়ার পার্ট। আউটসুইংয়ে মারার জন্য ফ্রেন্ড আমাদের বাইরের দিকটাই বল মারতে হবে। এটা মিডিল পার্ট, মিডিলের যে কোনো বাইরে, মানে মিডিল পার্টের বাইরের দিকে বল মারলে আমাদের আউটসুইং হবে। তো ফ্রেন্ড কীভাবে পা দিয়ে মারবো আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা ইন স্টেপে মারলে শুটিং হবে, আর এদিকে ইনে মারলে পাস হবে। তো আমরা আউটসুইং করার জন্য ফ্রেন্ড এই বাইরের সাইডটা দিয়ে মারবো। বলে ঠিক এই বাইরের সাইডটাই এই আউটসুইং, এই বাইরের অংশটা দিয়ে এই বাইরে মারবো।
তো ফ্রেন্ড তুমি কীভাবে আউটসুইং মারবে, কীভাবে আউটসাইডে বল পাস বাড়াবে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ড। এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ আমি কীভাবে মারছি ফ্রেন্ড বল। বলে ঠিক আউটসাইডে আমি আমার পায়ের আউটসাইড দিয়ে বলে মারছি এবং মেরে ফ্রেন্ড আমার পাটা তুলে দিচ্ছি। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি যেভাবে মারছি, তুমি ঠিক এইভাবে বল মারবে, তাহলে ফ্রেন্ড তোমার আউটসুইং হবে এবং তুমি ইজি আউটসুইং করতে পারবে এবং বল পাস বাড়াতে পারবে। তো ফ্রেন্ড আরেকটা কথা, বলটা মেরে দেখতেই পাচ্ছ আমি আমার পাটা যে পাটা গ্রাউন্ডে ছিল সেই পায়ের অপোজিট সাইডে মানে ক্রসের মতো সামনের দিকে তুলে দিচ্ছি। এবং ফ্রেন্ড তুমি যখন আউটসুইং মারবে তখন বলটা হালকা সামনের দিকে ঝুঁকিয়ে মারবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি মারছি যেভাবে এই ভিডিওতে, বলটা মারার সময় ঠিক বলটা হালকা সামনের দিকে ঝোঁকাবে এবং আউটসাইডে ফুল হিট করবে। এবং ফ্রেন্ড মারার সময় অবশ্যই তোমার অ্যাঙ্কেলটাকে ফুল টাইট রাখবে, ফুল টাইট করে বল মারবে ফ্রেন্ড, তাহলেই দেখবে তুমি ইজি আউটসুইং করতে পারছো এবং আউটসাইডে বল পাস বাড়াতে পারছো। তো ফ্রেন্ড খেলার সময় তুমি যদি এই আউটসাইডে সঠিক পাস বাড়াতে পারো ফ্রেন্ড, তাহলে কোচেরা তোমার খেলা পছন্দ করবে এবং তোমার খেলার কোয়ালিটিও বাড়বে। তো ফ্রেন্ড কীভাবে তুমি আউটসাইডে বল মারবে, আউটসাইডে পাস বাড়াবে তার পুরোটাই ফ্রেন্ড আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটা কথা ফ্রেন্ড, তুমি যদি আউটসাইডে বল না মারতে পারো তাহলে ফ্রেন্ড আমি যে নিয়মে তোমাদেরকে দেখালাম তুমি এই নিয়মে practice করবে। এক থেকে দু সপ্তাহ practice করলে ফ্রেন্ড তুমি রেজাল্ট পেয়ে যাবে। দেখবে তুমি আগে থেকে অনেক ভালো ইজি আউটসাইডে বল পাস বাড়াতে পারছো এবং ইজি আউটসুইং করতে পারছো। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও, তুমি কীভাবে আউটসুইং করবে। তো ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও subscribe করবে। Thank you friend.